বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামের গণিত বইয়ের দ্বিপদী রাশির গড়ের সূত্রের সাহায্যে একশো পাঁচের ঘন নির্ণয় কীভাবে করতে হয় তা আমরা দেখাবো। পাশাপাশি এই টাইপের অন্যান্য অঙ্কগুলি তোমরা কীভাবে করতে হয় তাও জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তাহলে সাথে থাকো। প্রথমত আমরা একশো পাঁচের ঘন নির্ণয় করবো। প্রথমে লিখবো আমরা একশত পাঁচ সরি একশত পাঁচ এর ঘন নির্ণয়। এখন একশত পাঁচের ঘন নির্ণয় করতে গেলে আমাদের দেখব সংখ্যাটি পরে ওই সংখ্যা কার কাছাকাছি সংখ্যা, এটাকে আমরা দুই দ্বিপদী রাশি বানাবো। প্রথমে প্রথমত এটা দ্বিপদী রাশি বানাবো, তাহলে সমান একশো যোগ পাঁচ, আমি এত সহজে লিখে দিচ্ছি একশো যোগ পাঁচ তার ঘন। তা আমার একশো পাঁচ না থাকে, যদি আমার একশো দশ থাকে তাহলে আমি একশো দশ লিখতে পারবো, একশো যোগ দশ। একশো তিরিশ থাকলে একশো যোগ তিরিশ, একশো পঞ্চাশ থাকলে একশো যোগ পঞ্চাশ, একশো সত্তর থাকলে দুইশো বিয়োগ ত্রিশ। তাহলে একশো সত্তরটা দুইশো খুব কাছাকাছি। ঠিক সেমভাবে নব্বই বা পঁচানব্বই থাকলে, সাতানব্বই নিরানব্বই থাকলে আমরা একশো বিয়োগ এক লিখব, একশো নিরানব্বই একশো বিয়োগ এক, সাতানব্বই একশো বিয়োগ তিন লিখতে পারি। এভাবে আমরা বাংবো, প্রথমে বাঙ্গে দুই অক্ষর বানাবো, তারপরে হয়তো দ্বিপদী রাশির গণের সূত্র যুগের অথবা বিয়োগের সূত্রে আমরা ফলাবো, যেটাতে পড়লে সহজ হবে এটা আমরা করবো। এখন আমরা এটাকে ধরবো এ, এটা ধরবো বি। সূত্রটা হচ্ছে আমরা এই সূত্র ব্যবহার করবো, A plus B whole cube, A cube plus three square B plus three A B square plus B cube. এই সূত্রে আমরা এটা সাজাবো, এটা এ এটা বি। তাহলে প্রথম সূত্র কি নিয়ম, এ কিউব, তাহলে এ আমার একশো, তাহলে একশো কিউব এ কিউব প্লাস, তারপর সূত্রের থ্রি আমি থ্রি দিলাম, তারপর এ স্কোয়ার মানে একশোর উপরে স্কোয়ার হবে, বি মানে আমার ফাইভ, এখানে বি বলছে তো বি মানে আমার বি হলো five, three square B plus আবার থ্রি থ্রি আনলাম, এ মানে আমার একশো, একশো আনলাম, আবার বি স্কোয়ার মানে ফাইভ এর স্কোয়ার দিব, ফাইভ একটা সিঙ্গেল সংখ্যা লিখে তারপরে স্কোয়ার দেবেন, তারপরে আবার বি কিউব, বি মানে আমার ফাইভ, তারপরে কিউব। এখন আমি একশোকে তিনবার গুণ করবো, একশো গুণ একশো গুণ একশো, তাহলে একশোকে তিনবার গুণ করলে আমরা জানি একশো তিনবার গুণ আমি একশো গুণ কিউব মানে তিনবার একশো, এক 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 শেষ এক, আর শূন্য এক জোড়া দুই জোড়া তিন জোড়া ছয়টি শূন্য।
গুণের ক্ষেত্রে শূন্য থাকলে এক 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 গুণ করার পরে সাথে শূন্য আছে, শূন্য গুণ করে যোগ করে বসাই দিব। তাহলে একের পরে শূন্য ছয়টা, ছয়টা শূন্য, তারপরে একশো একশো টাকা, একশো একশো টাকা করলে এক এক এক, তিন পাঁচে পনেরো আগে লিখে ফেলি, তিন আর পাঁচে পনেরো লিখলাম, এক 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 এক, আর শূন্য কটা গুণ চারটা, একশোতে একশো দ্বারা গুণ করলে এখানে দুই শূন্য আর দুই শূন্য চার শূন্য, যোগ পাঁচে পাঁচ দ্বারা করলে পাঁচ পাঁচ পঁচিশ, তিনটা একশো গুণ করলে হয় তিনশো, আর পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচের কিউব পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, একশো পঁচিশ। এখন আমরা লিখব এক দিয়া ছয় শূন্য প্লাস পনেরো দিয়ে এক গুণ পনেরো রেখে পনেরো, শূন্য গুণে দেবো চারটি, এক দুই তিন চার। তারপরে পঁচিশ তিন পঁচিশে পঁচাত্তর, শূন্য গুণে দেবো দুইটি, তারপর একশো পঁচিশ। এখন সব যোগ করবো, ডান দিকে যোগ শুরু করি, পাঁচে আর শূন্য যোগ করলে পাঁচে, পাঁচে আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচে আর শূন্য যোগ করলে শূন্য যোগ করলে পাঁচে আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ পাঁচ, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, শূন্য যোগ করলে পাঁচ। এবার আমরা প্রথমে যোগ করবো এভাবে, এভাবে যোগ করবো, আবার পাঁচে আর শূন্য যোগ করলাম, শূন্য যোগ করলাম, শূন্য যোগ করলাম, পাঁচ, পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ, দুই আর শূন্য যোগ করলাম, শূন্য যোগ করলাম, শূন্য যোগ করলাম, দুই। তারপরে একের সাথে পাঁচ যোগ করলে ছয়, ছয় সাথে শূন্য যোগ করলাম, শূন্য যোগ করলাম, ছয়। তারপরে আছে সাত, সাতের সাথে শূন্য যোগ করলাম, শূন্য যোগ করলাম, সাত। তারপরে পাঁচের সাথে শূন্য যোগ করলাম, পাঁচ, একের সাথে শূন্য যোগ করলাম, এক, আর বাকিগুলো এইভাবে আমরা যোগ করবো। ডান দিক থেকে টান দিয়ে যোগ করবো, এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, তারপরে এটা, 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 তারপরে এটা, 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 তারপরে এইটা, এটা, তারপরে এটা, এটা, তারপরে পাঁচ শূন্য, তারপরে এক শূন্য, তারপরে এক। এইভাবে আমরা যোগ করতে পারি। তাহলে ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে, কমেন্ট দিবে, শেয়ার দিবে। ধন্যবাদ।